নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
Assalamu alaikum, dear my dear beloved audiences. Hope all of you are so well by the grace of Almighty Allah. In this video, মূলত এই ভিডিওতে আমি আপনাদেরকে এই লোকটিকে দেখতে পাচ্ছেন, এনার গান আমি গতকালকে একটা ছেড়ে দিয়েছি, আপনারা মোটামুটি সাড়া দিয়েছেন, তো আশা করি আরও দেবেন। ইনি ইংলিশেও অনেক এক্সপার্ট এবং ইনি একজন ভদ্র ভালো মানুষ, কিন্তু ইনি অবিবাহিত। তো আপনাদের সাপোর্ট আপনাদের অনেক কিছু নাকি হেল্প করতে পারে যদি আপনারা এই ভিডিওটি ভালো করে শেয়ার করে দেন। হয়তোবা উনি তো উনি দেখতেছেন যে দোকানে কাজ করেন, বা হয়তোবা উনি আপনাদের সাপোর্ট আপনাদের শেয়ারে কিছু উপকৃত হয়ে উনি ওনার জীবনটাকে গড়তে পারবেন এবং বিবাহ বন্ধনে অবশ্যই আবদ্ধ হতে পারবেন। So this is the time for me to request him for introducing himself. Okay, Shahin bhai, are you ready?
I am ready.
Okay, so you have to introduce yourself at the first time to your audience. Okay?
Okay, okay. My name is Mohammad Mahfuzul Haque Mondal Shahin. Village, village name Dhansala, পৌরসভা, Piriganj, Rangpur. Professionally, I am a businessman of village Dhansala, তিন তিন নম্বর ওয়ার্ড পৌরসভা। My future plan was in future large businessman. I I want to entertain you. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ছায়াছবির কিছু জনপ্রিয় গান আপনাদের মাঝে উপহার দিতে চাই। যদি ভালো লাগে তাহলে আমার এই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্লিজ কাইন্ডলি ভিডিওটি শেয়ার করে দেবেন। এবার আমি আপনাদের মাঝে দুই জীবন ছায়াছবি নায়ক ইলিয়াস কাঞ্চন ও নায়িকা দিতির কণ্ঠে গান উপহার দেব। আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রহে না পরাণে। প্রেমেরই ধরন কেন গো এমন, কাছে না পেলে তোমায় লাগে যে কেমন। ও পরাণ আমার রহে না পরাণে।
ও সাথী রে, যেও না কখনো দূরে, তোমারই প্রাণে আমার এই প্রাণ, তুমি ছাড়া বাঁচি কি করে। এই পথে যদি ঝড় নেমে আসে, বাধা ভেঙে আসবো তোমারই কাছে। এই এই মনে যদি আমার এই মন, তুমি ছাড়া বাঁচি কি করে। ও সাথী রে, যেও না কখনো দূরে। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। শিমুল যদি আমি হতাম শিমুলেরই ডালে, রূপ আমায় শোভা পেত ফাল্গুনেরই কালে। বন্ধুরে তোর লাগি পরবাসী হইয়া, পরবাসী হইয়া, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে তোর লাগি পরবাসী হইয়া, পরবাসী হইয়া, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।